নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান, অনুষ্ঠান সৌভাগ্যের দিশা। আজকের অনুষ্ঠান আমাদের ভালো থাকার অনুষ্ঠান। কেন জানেন তো? জীবনে চড়াই উতরাই আসবেই, জীবনে চলতে গেলে আমাদের চড়াই উতরাই পেরোতেই হবে। কিন্তু আপনি যদি কন্টিনিউয়াসলি বাধার সম্মুখীন হন, আপনার গতি কোথাও স্লথ হয়ে যাবে, অর্থাৎ আপনি স্লো হয়ে যাবেন। আপনি চাইবেন আপনি জীবনে ফাস্ট এগোতে, আর এখানেই প্রয়োজন সঠিক পরামর্শে খানাখন্দ দূর করে জীবনের সঠিক গ্রহ প্রতিকারে আপনি এগিয়ে যাবেন। যেই পরামর্শ তার কাছেই পাবেন যার দীর্ঘদিনের লোক দেখার অভিজ্ঞতা, এবং বারবার নয়, একবার আসলেই আপনি কিন্তু জীবনটাকে গুছিয়ে তুলতে পারবেন। আমরা ঠিক এমন মানুষকেই খুঁজি। আজকের এই অনুষ্ঠান আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ, জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত সৌভাগ্যে দিশার অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা হচ্ছে আমরা বিভিন্ন সাবজেক্ট নিয়ে আলোচনা করি, কারণ আমাদের আলোচনা করাটাই হচ্ছে বিষয়বস্তু। মানুষকে কনভিন্স করা, মানুষকে সেই সদ উত্তর দেওয়া। live ফোনিং অনুষ্ঠানে আমরা শেয়ার করি মানুষের দৈনন্দিন জীবনের সমস্যা। কিছু মানুষ যারা সমস্যা থেকে অর্থাৎ সমাধানের পথে এগোচ্ছেন, তারা খুব তাড়াতাড়ি সমাধান পাচ্ছেন। যারা সমস্যা থেকে সমস্যা ধরে রেখেছেন, যা হবে হবে, যা হবে হবে, কিন্তু এই সমস্ত চিন্তাভাবনা যাদের মধ্যে আছে তারা কিন্তু সেই জায়গাটা পেরোতে পারবেন না। কর্মে উন্নতি বা কর্মে বাধা, দুটো শব্দ কিন্তু আলাদা। কর্মে উন্নতি হলে আপনি আপনার পথে, সৌভাগ্যের পথে এগিয়ে যেতে পারবেন, আর কর্মে যদি বাধা হয় তাহলে আপনি অর্থ সমস্যায় ভুগবেন যেমন, এবং কর্মে বিভ্রান্তি, বিভিন্ন রকমের বিভ্রান্তি আপনার হবে। আজকের আলোচনায় বিষয়বস্তু হচ্ছে কর্মে বাধা এবং অর্থ সমস্যা, কারণ একটার সঙ্গে একটা ইকুয়াল। যদি কর্মে বাধা হবে তো অর্থ সমস্যা হবে, অর্থ সমস্যা হলে কর্মে বাধা হবে। তাহলে এই জায়গা থেকে কি করে আপনি বেরোবেন, কেন কি কারণে এই সমস্যাগুলি হচ্ছে, নিশ্চয়ই সেই নিয়ে আমরা বলবো। যাদের লগ্নে শনি কেতু অবস্থান করছে তারা কর্মে বাধা, অর্থ সমস্যায় ভুগবেন, অর্থ সেভিংস হবে না, ব্যাংক ব্যালেন্স হবে না। যারা দশম হাউজে যাদের শনি কেতু অবস্থান করছে বা একাদশ হাউজে যাদের শনি কেতুর অবস্থান করছে বা বুধ কেতুর অবস্থান করছে, সেখানে কিন্তু অর্থ সমস্যায় ভুগবেন, কর্মে বাধা, কর্ম থেকে কোনো রকম বেরোতে পারবেন না। তো এই যে বিষয়গুলি, কারণ আপনার সংসার বর্তমান আপনি যে হয়তো যিনি বিবাহ করেননি তার বাড়ির বাবা মা আছেন, তার ফ্যামিলি আছেন, তার তাকে মেনটেন করতে হবে। যারা বিবাহিত জীবন অনুধাবন করছেন তাদের জীবনে মেনটেন করতে হবে। যদি আপনি অর্থ সমস্যায় ভোগেন বা আপনি কর্মে বাধা যদি বারবার বিভ্রান্তি হয়, সঠিক চাকরি আপনি না পান, সঠিক ব্যবসা আপনি না করতে পারেন, সঠিক অর্থ রোজগার করতে না পারেন, আপনার অর্থ সেভিং যদি না হয়, তাহলে কিন্তু আপনি খুব সমস্যায় পড়বেন। এই সমস্যা কারণ বর্তমান দিন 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 দৈনন্দিন জীবনে দিন দিন জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। আপনি যে অর্থ রোজগার করছেন সেই রোজগারে কিন্তু আপনার মেনটেনেন্স অর্থাৎ সংসারের মেনটেনেন্স চালানো অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে আমাদের প্রত্যেকেরই। সুতরাং সেই নিয়ে কিন্তু চিন্তার বিষয় আছে যারা নিশ্চয়ই, কিন্তু এইটাকে আপনারা কি করে বুঝবেন?
একটা টেলিফোন নিয়ে নিই।
আপনার জন্মকালীন সময় যে হরস্কোপের মধ্যে যে অশুভ দোষ রয়েছে, কালসর্প দোষ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ, দারিদ্র দোষ, কেমদ্রম দোষ, মাঙ্গলিক, এই সমস্ত দোষ থেকে আপনি মুক্তি চান তো একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনি জীবন গড়ুন, তাহলে কিন্তু আপনার জীবনে আর কোনো বাধাবিঘ্নই থাকলো না।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
আমি শ্রীরামপুর থেকে জয়তী বলছি।
শ্রীরাম
জয়তী।
হ্যাঁ, শ্রীরামপুর থেকে জয়তী বলছি। আমি আমার ভাইপোর সম্বন্ধে জানবো।
কার সম
ভাইপো সম্পর্কে,
ভাইপো?
হ্যাঁ, ভাইপোর সম্বন্ধে জানবো।
কেউ এসছিল আপনার জানাশুনো?
না, জানাশোনা খুব একটা যাইনি, কিন্তু ওনার প্রোগ্রাম আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
আমি রোজ দেখি ডানলপে ওনার চেম্বার। আমি অবশ্যই যাবো। আর ভাইপোর সম্বন্ধে আজকে একটু জানবো।
ডেট অফ বার্থ বলুন ভাইপোর।
ভাইপো হচ্ছে উনিশশো উননব্বই সাল আঠাশে ডিসেম্বর,
হ্যাঁ,
আঠাশে ডিসেম্বর উনিশশো উননব্বই,
আঠাশ।
এই আঠাশে চোদ্দোই ডিসেম্বর, সরি আঠাশ, উনিশশো উননব্বই সাল চোদ্দোই ডিসেম্বর।
চোদ্দো বারো উনিশশো উননব্বই,
হ্যাঁ, চোদ্দো বারো উনিশশো, আর ওটা হচ্ছে হুগলি জেলা, আর দুপুর সাড়ে বারোটা।
সোমা সাড়ে বারোটা, হুগলিতে জন্ম।
হ্যাঁ,
আপনার ভাইপোর নাম কি?
ভাইপোর নাম তাপস,
তাপস।
তাপস কি?
তাপস কুণ্ডু।
তাপস কুণ্ডু। বেশ, প্রথমে বলি চোদ্দোই ডিসেম্বর নাইনটিন এইটটি নাইন বৃহস্পতিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার ছিল,
আচ্ছা, দুপুর সাড়ে বারোটা।
দুপুর সাড়ে বারোটা।
পুনর্বসু নক্ষত্র, মিথুন রাশি, মীন লগ্ন। মিথুন রাশি, মীন লগ্ন, পুনর্বসু নক্ষত্র। আপনার রাশি লগ্ন জানেন?
হ্যাঁ, মিথুন রাশি মীন লগ্ন জানি, কিন্তু নক্ষত্রটা আমরা জানতাম যে রাহুর নক্ষত্র।
না, রাহুর নক্ষত্র ঠিক, কিন্তু পুনর্বসু নক্ষত্র।
আচ্ছা
বিষয়টা হচ্ছে একটা জিনিস আপনার দেখুন, ভাইপো এখন কি করছে, ও কি
আচ্ছা। ভাইপো প্রাইভেট ব্যাংকে চাকরি করে।
প্রাইভেট ব্যাংকে চাকরি করে, কিন্তু ও ও যে ও যে ওর এডুকেশন বা ওর যে কেরিয়ার যতটা এগোচ্ছে এগোচ্ছিল সেই অনুযায়ী কি চাকরি যেটা প্রাইভেট ব্যাংকে করছে সেখানে কিন্তু আশান
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা অতটা অতটা এ নয়।
যোগ্যতা অনুযায়ী ফল পাচ্ছে?
না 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 না, যোগ্যতা অনুযায়ী ফল পাচ্ছে না।
ফল পাচ্ছে না।
না, ওর গণটা কি?
ও গণটা বলে দিচ্ছি। প্রথমে বলছি যে এই যে এই যে পঞ্চ মানে চতুর্থ হাউজে বৃহস্পতি এবং চন্দ্র বসে আছে, তার সঙ্গে রয়েছে পঞ্চম হাউজে কেতু বসে আছে, এটা খুবই খারাপ।
আচ্ছা,
এই আশানুরূপ ফল পাচ্ছে না। বিবাহ হয়েছে কি নেই?
ওইটাই তো জানতে চাইছি, বিয়েটা কিছুতেই হচ্ছে না।
বিয়েটা হচ্ছে না এই কারণের জন্য পঞ্চমে কেতু বসে আছে। এই যে পঞ্চমে কেতু এবং রয়েছে আপনার একাদশে, একাদশে শুক্র এবং রাহু বসে আছে।
হুম
এই যে পঞ্চমে কেতু, একাদশে শুক্র রাহু, একটু আগে বলেছিলাম যে দশম হাউস বা একাদশ হাউস বা পঞ্চম হাউসে যদি অশুভ পাপগ্রহ অবস্থান করে তাহলে শুভ কাজ কিন্তু হবে না, বলতে পারলাম?
হুম হুম। না না, হ্যাঁ, ওই জন্য।
এবং তার সঙ্গে তার সঙ্গে রয়েছে দশম হাউজে, দশম হাউজে রয়েছে বুধ শনি বসে আছে একই হাউজে, মাঝে মাঝে বুদ্ধিভ্রম, মাঝে মাঝে দোনমন সিদ্ধান্ত হবে, জীবনে কি করবে এটা কিন্তু নিজে নিজে
হ্যাঁ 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 হ্যাঁ, বলে, এরকম বলে।
ডিসিশান নিতে পারবে না। এবং তার সঙ্গে নবম হাউজে রয়েছে রবি এবং মঙ্গল, সেখানে একটা গ্রহণ দোষ রয়েছে, ফলে কিন্তু মাঝে মাঝে রেগে যাবে, টেম্পটেড হবে, এটা কিন্তু একটু ভুল বোঝাবুঝি হবে।
হুম।
এই যে দিদি একটা কথা বলছি, এবারে আপনি শুনে নিন।
হ্যাঁ
এই যে আশানুরূপ ফল না পাওয়া, অর্থাৎ অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স, ব্যাংকে চাকরি করা সত্ত্বেও সে আশানুরূপ ফল পাচ্ছে না বা তার যোগ্যতা অনুযায়ী স্যালারি হচ্ছে না, সেই অনুযায়ী কিন্তু তার চাকরিতে অর্থ সেভিংস হচ্ছে না।
হ্যাঁ। না,
সেকেন্ড অপশন হচ্ছে তার বিবাহ কোনোভাবেই সম্ভব হচ্ছে না।
হচ্ছে না।
যদি আপনারা এর আগে বিবাহ দিতেন তাহলে কিন্তু বিবাহটা টিকতো না, বা এই অবস্থায় যদি আপনারা বিবাহটা দেবেন বিবাহটা স্টে করবে না।
হ্যাঁ। আচ্ছা। হুম
সুতরাং আমি একটা কথা বলি, দেখুন দেবাশিসদার প্রোগ্রাম আপনি দেখেন, আমরা পড়াশোনা করে এই জগতে এসেছি, কোন হাউজে কোন গ্রহের অবস্থান থাকলে কি কি সমস্যা হবে আমরা সেই সমস্ত সেই বিদ্যা অর্জন করে মানুষকে কাজ দিয়েছি, কয়েক হাজার মানুষের কাজ দিয়েছি।
হুম। হ্যাঁ হ্যাঁ
আপনি বলছেন শ্রীরামপুর থেকে বলছেন, শ্রীরামপুরে গোপীনাথ মার্কেটে চেম্বার, এক সময় গোপীনাথ মার্কেটে চেম্বার ছিল, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে, এখন যেমন ডানলপে আসে।
হ্যাঁ হ্যাঁ
তো এই এই কাজ দিয়েছি কয়েক হাজার মানুষের। সুতরাং সম্ভব হলে একবার চেম্বারে আপনি যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ, যাও। আর ও কি মাঙ্গলিক না ছেলেটা?
মাঙ্গলিক না, কিন্তু গ্রহণ দোষ রয়েছে।
এই যে গ্রহণ দোষ রয়েছে এবং রয়েছে আপনার কেমদ্রম দোষ, তার সঙ্গে কালসর্প দোষ রয়েছে, শুনছেন, বড় বড় দোষগুলি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ফলে কিন্তু তার দেখুন মাঙ্গলিক হলেই শুধু বিবাহ সমস্যা হবে তা কিন্তু নয়। এই যে দ্বিতীয় হাউজে কালসর্পযোগ রয়েছে, পঞ্চম হাউজে কে কেমদ্রম দোষ রয়েছে এবং নবম হাউজে তার ভাগ্যস্থানে রয়েছে গ্রহণ দোষ। ফলে কিন্তু তার জীবনে কিন্তু একটা কিন্তু যে এলোমেলো অবস্থা, গ্রহগত ডিস্টারবেন্স, সেই জায়গাগুলিকে ঠিক করতে হবে।
হুম।
সেই জায়গা ঠিক করলে ঠিক দেখবেন আপনারা খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। সম্ভব হলে
বিয়েটা এক বছরের মধ্যে হবে?
এমনিতে বিয়েটা হবে না, আপনি পরিষ্কার লিখে নিন, এমনিতে যদি বিবাহ হবে তো বিবাহটা টিকবে না।
আচ্ছা। না না, হচ্ছে না তো বিয়ে।
কারণ এখন ঘরে ঘরে বিবাহ বিচ্ছেদ এরকম হয়ে লেগেই আছে। সুতরাং এমনিতে হবে না, আপনাকে প্রতিকার প্রতিবিধান করতে হবে।
হুম।
যে চেম্বারে আসুন, চেম্বারে এসে প্রতিকার করিয়ে নিন, দেখবেন যে চাইলে আপনারা দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বিবাহ দিতে পারবেন, বা ওর অর্থ সেভিংস ব্যাংক ব্যালেন্স যাতে আরও স্টে করে সেই জায়গায় কমপ্লিট করিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ। আর ও
কেমন? নমস্কার।
দশায় জন্ম?
কি বললেন?
গণটা, গণ, ওর গণটা কি?
গণ নিয়ে উনি ব্যস্ত, যে কি গণ, মানে আপনি মেয়ে দেখবেন যখন গণটাকে মাথায় রাখতে হবে,
গণটাকে আগে মাথায় রাখবেন, তাই তো?
কিন্তু উনি বুঝতে পারছেন না যে মেয়ে দেখে, গণ দেখে, নারী নক্ষত্র দেখে মেয়ে দেখলেও আপনার ভাইপোর ছকের প্রতিকার প্রতিবিধান না করলে হবে না।
আপনার ভাইপোর শখের প্রতিকার কিন্তু খুব খারাপ জায়গায় আসছে, ঠিক আছে? বায়াকরণ রয়েছে, গণটা রয়েছে দেবগণ, আপনি শুনতে পাচ্ছেন? দেবগণ রয়েছে, হ্যাঁ দেবগণ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পেয়েছি, হ্যাঁ দেখবি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গণ দিয়ে কিছু কাজ হবে না, গণ দিয়ে কিচ্ছু কাজ হবে না।
আমরা।
আপনার দোষ না কাটালে আপনি যে কোনো গণের সঙ্গে বিবাহ দেবেন তো বিবাহ বিচ্ছেদ হবে, বিবাহ নিয়ে আইনি সমস্যা পর্যন্ত হবে। যেহেতু নবম হাউজে ভাগ্য হাউজে মানে ভাগ্য স্থানে রবি এবং মঙ্গল বসে আছে, খুব খারাপ, দুটোই আগুন বসে আছে একই হাউজে। যে শুভ কাজ করবে সেই শুভ কাজেই বাধা হবে। সুতরাং সম্ভব হলে একবার চেম্বারে আসবেন।
অ্যাকচুয়ালি এনারাই কিন্তু দেখবেন পরবর্তীতে বিয়ে পরবর্তীতে সমস্যায় পড়বেন, তখন এসে বলবেন দেবাশিস দা ডিভোর্সটা কবে পাওয়া যাবে। মানে তা সেই জায়গায় না যাতে না যেতে হয় তার আগেই কিন্তু আপনি ছকের প্রতিকার প্রতিবিধান করে একটা সুস্থ সুন্দর জীবন পেতে পারেন, এটাই হচ্ছে আসল কথা।
কারণ এইটটি নাইনে জন্ম অনেকটা বয়সও তো হয়ে গেছে, তাহলে আর বিয়ে কবে হবে, বিয়ে আর কবে করবে?
হয়েছে হয়তো বয়স,
দেখতে দেখতে বলতে বিয়ে হচ্ছে না, হচ্ছে না কেন হচ্ছে না? নিশ্চয়ই এমন কোনো মানে মানে অশুভ যোগ রয়েছে হরস্কোপের মধ্যে, সেটা তো ওনারা বুঝতে পারছে না।
মানে এই ডিসেম্বর আসলে পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যাবে
হ্যাঁ, তাহলে যত দেরি করে বিয়ে করবে তত তো ক্যারিয়ারের জায়গায় সব জায়গায় তো প্রবলেম হবে।
একদম। এই যে মানে মানুষের জীবনে বাধা, আমরা তো ধরুন এডুকেশনটা যদি প্রপার হলো, সাপোজ এই ছেলেটির পড়াশুনো ভালো, একটা ব্যাংকে চাকরি করছে, প্রাইভেট ব্যাংকে চাকরি করছে, ঠিক আছে, বিয়েটা হচ্ছে না, একটা কেরিয়ারে বাধা, মানে ভাগ্য উন্নতিতে কোথাও একটা বাধা।
হুম, মেয়েটা বাধা রয়েছে। তো এই জায়গাগুলি কিন্তু এটা তো পিতামাতার বোঝা উচিত, যখনই দেখছে যে ঠিক টাইম মতন কোনো কাজ হচ্ছে না, কারণ একটা মানুষের জীবনে গাড়ি, বাড়ি, অর্থ সম্পত্তি, প্রপার্টি, সুখ, শান্তি, ঐশ্বর্য সবটাই হওয়া দরকার, তবেই সে মনুষ্যত্ব জীবন কিন্তু সে কিন্তু সেই সেই জায়গাটা কিন্তু সুখ্যাতি লাভ করতে পারবে। আর যখন হচ্ছে না তখনই বুঝতে হবে যে কি কি সমস্যা নিশ্চয়ই আছে, যে সমস্যাগুলির কারণের জন্য এই সমস্যা মানে সেই সম যে কাজটা করতে যাচ্ছে সে কাজটা হচ্ছে না। সুতরাং সেই জায়গা তৎক্ষণাৎই দরকার একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে জীবন গড়ার, এটা তো বোঝা উচিত, নাহলে কি করবে মানুষ।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, আমি আরামবাগ থেকে বলছি।
আরেকবার বলবেন, শুনতে পাইনি।
আরামবাগ থেকে বলছি,
আরামবাগ থেকে বলছেন।
নাম কি?
নবকুমার কোলে।
কার সম্পর্কে জানবেন?
আমি আমি আমার মেয়ের জানতে।
মেয়ের সম্পর্কে। ডেট অফ বার্থ বলুন মেয়ের।
হ্যাঁ, এক এগারো দু হাজার আট। এক এগারো দু হাজার আট।
সময়?
সময় নটা পনেরো সকাল।
সকাল
নটা পনেরো।
Nine fifteen.
হ্যাঁ, নাইন ফিফটিন।
কোথায় জন্ম?
আরামবাগ।
নটা পনেরোতে জন্ম।
হুম,
হ্যাঁ, শনিবার ছিল তো।
হ্যাঁ, শনিবার ছিল স্যার।
মেয়ে কি করছে এখন?
এই ইলেভেনে পড়ছে, পড়াশোনাই করছে।
আচ্ছা, পড়াশোনা করছে না পড়তে পড়তে অন্যমনস্ক হয়ে যাচ্ছে?
সে অন্য মনস্ক হয়ে যে পড়াশোনা ঠিকঠাক করছে না,
রেজাল্ট ভালো হচ্ছে?
রেজাল্ট ভালো হচ্ছে না।
হচ্ছে না। জ্যেষ্ঠা নক্ষত্র, বৃশ্চিক রাশি, ধনু লগ্ন। জ্যেষ্ঠা নক্ষত্র, বৃশ্চিক রাশি, ধনু লগ্ন। এবারে বলি শনিবার জন্ম। আপনারা প্রোগ্রাম দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখি তো।
দেখেন প্রোগ্রাম, এর আগেও শুনেছেন, যাদের শনিবার মঙ্গলবার জন্ম তাদের জীবনের সর্বকাজে বাধা, কোনো কাজ জীবনে সাকসেস হয় না। কোনো পৃথিবীর কোনো মানুষের শনি মঙ্গলবার জন্ম যাদের আছে জীবনে কোনো না কিছু বাধা, কিছু না কিছু থাকবেই। শনিবার মঙ্গলবার অশ্লেষা মঘা হস্তা নক্ষত্র বা রয়েছে চতুর্দশী অমাবস্যা বা রয়েছে অষ্টমী নবমী তিথি, যদি এই সমস্ত যোগে জন্ম হয় সেখানে বাধা বিঘ্নের আর শেষ থাকে না। চাকরি, কর্ম, বিবাহ, উচ্চশিক্ষা, কেরিয়ার সমস্ত জায়গায় বাধা, ফাড়া, বহু রকমের শরীর খারাপ, বহু রকমের সমস্যা থাকে।
প্রথমে বলছি, দেখুন ওর পড়াশোনা কেন হচ্ছে না। পড়াশোনা হচ্ছে না এই কারণের জন্য, ইলেভেনে পড়ছে, পড়াশোনা হচ্ছে না। লগ্নের অর্থাৎ মানে একাদশভাবে যেটা রয়েছে সেটা হচ্ছে রবি বুধ মঙ্গল বসে আছে। এই যে রবি বুধ মঙ্গল, বুধ হচ্ছে মনে মনের কারক গ্রহ, বুধ হচ্ছে মেন্টাল স্যাটিসফ্যাকশান গ্রহ। সুতরাং এই যে রবি এবং মঙ্গল দুই দিকে বসে আছে, ফলে ওর মন কিন্তু চঞ্চল হয়ে যাচ্ছে, অর্থাৎ পড়াশোনা ঠিকমতো করতে পারছে না। এটা হচ্ছে প্রথম প্রশ্ন। সেকেন্ড হচ্ছে দ্বিতীয় রাহু রয়ে রয়েছে, এটা খুব খারাপ। পঞ্চম ষষ্ঠতে কালসর্পযোগ রয়েছে। এই যে ষষ্ঠতে কালসর্পযোগ রয়েছে এবং অষ্টমে কেতু বসে আছে, এটা খুবই খারাপ। সবসময় চঞ্চল ভাব থাকবে এবং কিছু বলতে গেলে রেগে যাবে, রেগে যায়,
হ্যাঁ, ভীষণ ভীষণ।
ভীষণ রেগে যায়। তাহলে তাহলে এর পরবর্তীকালে এখন বয়স কম আছে দু হাজার আট সালে, এরপর তো আপনার বিবাহ দিতে হবে,
হ্যাঁ,
তাই সেই বিবাহ সমস্যা রয়েছে, বুঝতে পেরেছেন?
তা কি করতে হবে?
কারণ চাকরি, কর্ম, বিবাহ এই সমস্ত সমস্ত সমস্যাই রয়েছে শনিবার জন্ম বলে।
হুম।
তো আপনাকে আরামবাগ থেকে আপনাকে আসতে হবে ডানলপে। যদি আপনার এর সমাধান চান, প্রতিকার করতে চান, তাহলে আপনাকে ডানলপে বুকিং করে আসতে হবে। ডানলপ চেম্বার দূর দূর থেকে ওখানে মানুষ আসেন, ওখানে আর্থিক সামর্থ্যের মধ্যে ওখানে সমস্ত প্রতিকার করানো হয়। এবং ডানলপ চেম্বারে মানে ওখানে ভিজিট কম অন্যান্য চেম্বারের চেয়ে, আপনি ডানলপ চেম্বারে বুকিং করে ওখানে সরাসরি আসবেন। এবং তার সঙ্গে কবে কবে আস থাক ওখানে চেম্বার, ওখানে প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত চেম্বার। দেবাশিসদাকে পাবেন ওখানে। দেবাশিসদাকে পেলে তো আর কথাই নেই, দেবাশিসদার কাছে বারবার আসতে হবে না, একবারই আসতে হবে যে কোনো সমস্যার গ্যারান্টি সমাধান নিতে।
আচ্ছা স্যার, বলছি বলছি কি মাঙ্গলিক দোষ আছে?
না, মাঙ্গলিক দোষ নেই,
সঙ্গে থাকুন, ধন্যবাদ।
নেই?
আমি একটু জানিয়ে দিই
ঠিক আছে, মাঙ্গলিক দোষ নেই। এইটাকে বলেছিলাম, মাঙ্গলিক দোষ থাকলেই যে আপনার বিবাহ সমস্যা হবে তার কোনো কারণ নেই। আদার যে বড় বড় দোষ রয়েছে এখানে, এখানে যে রয়েছে আপনার তাপিত দোষ রয়েছে, কেমদ্রম দোষ রয়েছে, কালসর্পযোগ রয়েছে, ও মাঙ্গলিকের অনেক বড় দোষ, যে কারণের জন্য তার পড়াশোনা, এডুকেশান, চাকরি, কর্ম, বিবাহ এবং শনিবারে জন্ম সর্বকাজে বাধা। এইটাকে বুঝতে হবে।
আমি একটু বলে দিই আগামী পনেরো তারিখ কাঁথিতে পেয়ে যাচ্ছেন, আগামী সোমবার পনেরোই সেপ্টেম্বর কাঁথি, ষোলোই সেপ্টেম্বর মেদিনীপুর, বাইশে সেপ্টেম্বর কৃষ্ণনগর, তার পরবর্তী ছয়ই অক্টোবর আগরতলা, সাতই অক্টোবর গৌহাটি, তেরোই অক্টোবর বর্ধমান, চোদ্দোই অক্টোবর তারাপীঠ, পনেরোই অক্টোবর দুর্গাপুর, কুড়ি অক্টোবর বাঁকুড়া, একুশে অক্টোবর আসানসোল, সাতাশে অক্টোবর কোচবিহার, আঠাশে অক্টোবর জলপাইগুড়ি, উনত্রিশে অক্টোবর শিলিগুড়ি, তিরিশে অক্টোবর মালদা এবং সাতই নভেম্বর দিল্লিতে আপনারা চেম্বার পাচ্ছেন। আর এছাড়া দেবাশিস দাকে রেগুলার পাবেন যেখানে বৃহস্পতি, শুক্র, শনি, রবি সৌভাগ্যের দিশা, বিক্রম এসি মার্কেট, ডানলপ, এই ঠিকানায় প্রতি বৃহস্পতি, শুক্র, শনি, রবি দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত চেম্বার পেয়ে যাচ্ছেন। সৌভাগ্যের দিশা, Bikram A C market, Dunlop. Nine six seven four double two six five three seven একটি number, nine double three zero double nine seven two three five আরেকটি number, nine four double three zero two double five two five আরেকটি নাম্বার। এই তিনটে নাম্বার যাচ্ছে কন্টিনিউয়াসলি স্ক্রিনে। একটা নাম্বার বিজি পেলে পরের নাম্বার, পরের নাম্বার বিজি পেলে তারপরের নাম্বারে ফোন করুন, অ্যাপয়েন্টমেন্ট করুন এবং দেখিয়ে নিন। আপনারা দেখানোটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখিয়ে প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান করে জীবনে এগোন, দেখবেন জীবনটা ভীষণ সুন্দর, একেবারে সেই মাখনের উপর দিয়ে চলার মতো উপলব্ধি করবেন। আপনারা কি চান যে সুস্থ সুন্দর জীবন নাকি না খুব কঠিন জীবন? এটাই তো বিষয়টা নির্ভর করছে।
একদম একদম একদম। প্রত্যেকটি মানুষের উচিত যে সুস্থ জীবনে তার জীবন অতিক্রম করা, অর্থাৎ সুস্থ জীবনে সারা জীবন সুখ শান্তিতে ভরিয়ে তোলা। আজকের যে যে মেয়েটির যে আমরা হরস্কোপ দেখলাম, এর আগে একটি ছেলের হরস্কোপ দেখলাম, এরা যে কতটা ভয়ঙ্কর, যে কতটা ভয়ানক যে অশুভ দোষ রয়েছে, এই দোষ না কাটানো পর্যন্ত, এই দোষের প্রতিকার না করা পর্যন্ত কোনোভাবেই কিন্তু এদের জীবনে উন্নতি হবে না। তো এটা যদি বাবা মারা চিন্তা করে যে না, আগে থাকতে আমার মেয়ের বিবাহ সমস্যা আছে, আমার মেয়ের উচ্চশিক্ষার সমস্যা আছে, কেরিয়ারের সমস্যা রয়েছে, তাহলে সেই জায়গাগুলি আগে থাকতে যদি ঠিক করে নেয় তাহলে কিন্তু এই সমস্যাগুলি আর থাকে না। যারাই আগে থাকতে ঠিক করেন তারা কিন্তু, আমি বারবার বলছি, যারা সমস্যা সত্যিকারের সমস্যায় আছেন তারা সম্ভব হলে একজন অভিজ্ঞ মানুষ আপনারা পরামর্শে জীবন গড়ুন। দেবাশিসদার কাছে আসতে হবে এরকম কোনো বিষয় নয়। যদি মনে হয় দেবাশিসদা একজন যোগ্য মানুষ তবেই বুকিং করে সরাসরি আসবেন। দেবাশিসদার কাছে বারবার আসতে হবে না, কারণ অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার। আরও একটি কথা আমি বলবো, যারা আগামী মহালয়া অমাবস্যায় যারা কাজ করতে চাইছেন, যারা মহালয়া অমাবস্যা, এর আগে কৌশিকী অমাবস্যা গেছে, অনেকের কাজ করে দিয়েছি, যারা মহালয়া অমাবস্যায় কাজ করতে চাইছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন আপনি ডানলপ চেম্বারে, কারণ দূর দূর থেকে ডানলপ চেম্বার লোক আসেন। মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, কাঁথি, মেদিনীপুর, তমলুক, বহু জায়গা থেকে দূর দূর থেকে, বাগনান, উলুবেড়িয়া, দাসনগর, টালিগঞ্জ, আপনার গড়িয়াহাট, বহু দূর দূর থেকে ডানলপ চেম্বারে আসে। কারণ ডানলপ চেম্বারে আপনাদের সমস্ত সমস্যা সমাধান করা হয় ডানলপ চেম্বারে, এবং ডানলপ চেম্বারে আপনাদের সুবিধা সুযোগ মতন কিন্তু ওখানে আপনারা রেমেডি পাবেন। এই জন্যই কিন্তু ডানলপটা ডানলপ চেম্বারটা করা হয়েছে সকলের জন্য, যাতে সকলে আপনারা দেখাতে পারেন বা সকলে যাতে আসতে পারেন, তার জন্যই ডানলপ চেম্বার। ডানলপ দক্ষিণেশ্বরের পাশে হচ্ছে Dunlop Bikram A C market. Dunlop Bikram A C market first ফ্লোরে সৌভাগ্যের দিশা রয়েছে, সোনালী সিনেমা হলের পাশে। সোনালী সিনেমা হলের পাশে ডানলপ বিক্রম এসি মার্কেটের ফার্স্ট ফ্লোরে সৌভাগ্য দিশা রয়েছে, ওখানে দেবাশিসদাকে পাবেন প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। ওখানে আপনারা অ্যাপয়েন্টমেন্ট করে ওখানে আপনারা দেখাতে পারেন এবং প্রতিকার প্রতিবিধানের মধ্যে আপনাদের যে কোনো সমস্যার গ্যারান্টি সমাধান নিয়ে বাড়িতে যেতে পারবেন। নমস্কার।
তো আপনারা যোগাযোগ করতে থাকুন। আর এই অনুষ্ঠান প্রত্যেক দিনের অনুষ্ঠান, মানে শনিবার, রবিবার এবং তার সঙ্গে মনে হয় বৃহস্পতিবারের অনুষ্ঠান, মঙ্গল বৃহস্পতি শনি রবির এই অনুষ্ঠান দেখতে একদম ভুলবেন না।
বৃহস্পতি, মঙ্গল বৃহস্পতি মং হ্যাঁ
আর একটা কথা বলি, আজকে আমাদের আলোচনার বিষয় ছিল কর্মে বাধা, অর্থ সমস্যা। প্রত্যেকটা মানুষই কিন্তু চান অর্থনৈতিকভাবে সফলতা। সেক্ষেত্রে করণীয় যেটা রয়েছে সেটা হচ্ছে নিজস্ব ছকের সঠিক প্রতিকার প্রতিবিধান।
একদম
এই কর্ম বাধা এবং অর্থ সমস্যা দুটোই কেটে যাবে তাহলে।
একদম, কারণ দেবাশিসের কাছে তো বারবার আসতে হয় না। জীবনে তো কয়েক হাজার মানুষের কাজ দিয়েছি, সুতরাং চিন্তার তো কোনো কারণ নেই। প্রত্যেক মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত নটায়, প্রত্যেক শনিবার এবং রবিবার রাত নটার সময়, অর্থাৎ প্রত্যেক মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি রাত নটার সময় CTVN দেবাশিসদাকে পাবেন live ফোনিং অনুষ্ঠানে। ঠিক আছে, প্রোগ্রাম দেখবেন।
অনেক ধন্যবাদ দাদাকে, অনেক ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
আপনাদের ধন্যবাদ, নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram A C market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers nine double three zero double nine seven two three five, nine four double three zero two double five two five, nine six seven four double two six five three seven. WhatsApp number eight nine one zero four six zero two double five.